এবার কি করতে হবে? এক্সাম দিতে হবে। এক্সাম অনলাইন, অফলাইন, বিভিন্ন পদের এক্সাম বিভিন্ন কোচিং এ আছে। অফলাইন এক্সামে একটু সুবিধা অনেক। সুবিধা কি? সুবিধা হচ্ছে যে আপনি একেবারে পরীক্ষার বাইরে পরীক্ষা দিতে পারেন, এটা হচ্ছে যে অফলাইনের সুবিধা। অনলাইনে অসুবিধা কি? পরীক্ষার বাইরে পরীক্ষা হয় না, কিন্তু সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি প্রচুর সময় বাঁচাইতে পারেন। আপনি রাত 10টার সময় একটা কোচিং এ ভর্তি হয়ে সেই কোচিং এর এক্সামগুলো আপনি দিতে পারতেছেন। আমি কি বোঝাইতে পারতেছি? একটা কোচিং এ যদি আপনি মনে করেন, একটা আমাদের কোর্সের কথা যদি বলি, আমাদের 350 টাকা একটা কোর্স আছে, এটা কোর্সের বিজ্ঞাপন দিই, এক্সাম ব্যাচের একটা কোর্স আছে, এবং এই কোশ্চেনগুলো অনেক মানসম্মত। আমরা বিসিএস ক্যাডার অফিসাররা অনেক গবেষণা করে কোশ্চেন প্যাটার্নগুলো সেট করতেছি। যদি এই পরীক্ষাটা যদি আপনি দেন, প্রায় 10টার সময় একটা পরীক্ষা দিলেন, তাতে কি হবে? আপনার সময় বাঁচবে, আপনার টাইম তো নর্মাল যদি অফলাইনে পরীক্ষা দিতেন সেটা যদি 2 ঘন্টা থাকে, অনলাইনে দিলে সেটা আমরা 1.5 ঘন্টায় নিয়ে আসি। তো টাইম ম্যানেজমেন্টটা হয়ে গেল এবং দ্রুত আপনি আপনার নিজেকে যাচাই করতে পারলেন। এক, এটা হলাম একটা। অর্থাৎ পরীক্ষা আপনি যেখানেই দেন, Safollo Academy দেন, এটা আবার শেষ কথা না, অন্য বিভিন্ন কোর্স আছে, যেখানেই দেন দেন, অফলাইন অনলাইন যেমনি দেন দেন।